ভাইয়া কেন, আমরাই তো চোখ সরাতে পারছি না রে সিনু।
আমার সোনা তিনটাকেও হুরপরির মতো লাগছে।
নতুন বউয়ের সৌন্দর্যের কাছে আমাদের সৌন্দর্য কিছুই না। তোকে আল্লাহ বেশি সৌন্দর্য ঢেলে দিয়েছে আজকে। সমস্যা নেই, পরকালে গিয়ে আমিও আল্লাহ থেকে বেশি বেশি সৌন্দর্য চেয়ে নেব।
ওর কথা শুনে ওরা তিনজন হাসতে শুরু করলো। এমন সময় নিয়ামত আলম আর জ্যোৎস্না সুলতানা ওর রুমে প্রবেশ করলো। ওনাদের দেখে চারজনই উৎফুল্ল হয়ে উঠল। ব্যস্তভাবে ওনাদের বসিয়ে দিয়ে গল্প করতে শুরু করলো। একটু পর জরুরি কাজে তানিয়ারা নিচে চলে গেল, সাথে জ্যোৎস্না সুলতানাকেও নিয়ে গেল। এখন সিনু আর নিয়ামত আলম একা রুমে রয়েছেন। নিয়ামত আলম মুচকি হেসে শান্ত স্বরে বললেন,
একটা কথা আমি কাউকে বলিনি, আমার প্রিয়তমাকেও না, কারণ সাজিদ বলতে নিষেধ করেছিল, কিন্তু আজ সেটা তোমাকে বলবো।
সাজিদের নাম শুনে সিনুর ভ্রু কুঁচকে গেল। ও কৌতূহল নিয়ে ওনার দিকে তাকালো। নিয়ামত আলম বলতে লাগলেন,
মনে আছে সেদিনের কথা, যেদিন তোমার সাথে কিছু অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেছিল?
হুম।
ওই দিন সাজিদ সন্ধ্যার দিকে আমার কাছে এসেছিল, তারপর আমার হাত ধরে রিকোয়েস্ট করেছিল যেন দালানের চাবিটা আমি তোমাদের দিয়ে দেই, কারণ তোমার সাথে ঘটা ওই দুর্ঘটনার জন্য ও নিজেকে দায়ী করে। সেদিনই বুঝেছিলাম তোমার প্রতি ওর কিঞ্চিত অনুভূতি জন্মেছিল। তারপর সেদিন তোমাদের শপে গিয়ে যখন দেখলাম সাজিদ বারবার আর নয়নে মুগ্ধ হয়ে তোমাকে দেখছে, সেদিন ওর চোখে আমি তোমার জন্য অফুরন্ত ভালোবাসা দেখেছিলাম।
সিনু স্তব্ধ হয়ে নিয়ামত আলমের কথাগুলো শ্রবণ করলো। একটু পর রিয়াদ এসে নিয়ামত আলমকে সাথে করে নিয়ে গেল। সিনু নিজের হতভম্ব ভাব কাটিয়ে গালে হাত দিয়ে হঠাৎ মিষ্টি করে হাসলো। তারপর বিড়বিড় করে বলল,
আপনি খুব একটা খারাপ না সাজিদ সাহেব, স্বামী হিসেবে আপনাকে মেনে নেয়াই যায়, কি বলেন?
তখনই ফোন বেজে উঠল। স্ক্রিনে ডিপজল নামটা ভেসে উঠল। সাজিদ এই পাঁচ দিনে বারবার ফোন করে ওর সাথে টুকটাক কথা বলতো। অবশ্য এটাকে ঠিক কথা বলা চলে না, বরং এটা বললে ভালো হতো যে মাঝে মাঝে ফোন দিয়ে সাজিদ ওকে হুমকি টুমকি দিত। সে যাই হোক, সিনু ফোনটা রিসিভ করে বলল,
কি?
তোমার একটা পিক দাও।
দিব না।
দিতে বলেছি সিনু।
বললাম তো দিব না, দরকার পড়লে এসে দেখে যান।
বলেই সিনু ফোন কেটে দিল। সাজিদ ভ্রুকুচকে ফোনের দিকে তাকালো, তারপর সেটা রেখে দিয়ে আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকালো। ও নেভি ব্লু কালারের একটা পাঞ্জাবি দিয়ে নিজের বলিষ্ঠ দেহটা ঢেকেছে। কয়েক মিনিট আয়নায় খুঁটিয়ে খুঁটিয়ে নিজেকে দেখতে লাগলো। ও মেহমেদ ধূসর রঙের একটা পাঞ্জাবি পরে ওর রুমে চলে আসলো। বত্রিশ পাটি দাঁত বের করে তারপর দাঁত কেলিয়ে বলল,
দেখেছিস আমার পছন্দ কত সুন্দর? What ever, তোর পাঞ্জাবি আর আমার না মেনে নেওয়া ভাবির শাড়ি কিন্তু আমি পছন্দ করে কিনে এনেছি। এর জন্য আমাকে এখন কয়েক লাখ টাকা দে।
ফকিরের মতো ভিক্ষা করতে এসেছিস, একটু তো নিজেকে সম্মান করতে শেখ। ব্রয়লার মুরগি থেকে এবার একটু দেশি মুরগি হওয়ার চেষ্টা কর।
খবরদার, ওই নামে ডাকবি না, what ever, নয়তো আমার না মেনে নেওয়া ভাবির সাথে তোর বিয়ে ভেঙে দেব।
যা ইচ্ছা কর, প্রমিস করছি বিয়ে ভাঙতে পারলে তোকে সত্যি সত্যি কয়েক লাখ টাকা দিব।
What ever, আমার অত্ত বুকের পাঠা নেই তোর বিয়ে ভেঙে দিই আর তুই পদ্মা সেতুতে গিয়ে ঝাঁপ দে, তাই না? What ever, আমি আমার একমাত্র সন্ত্রাসী ভাইকে হারাতে চাই না।
রিয়াদ ব্যস্ত পায়ে হাঁটতে গিয়ে নাবিনের সাথে ধাক্কা খেল। দুজনেই নাক চেপে ধরল। এভাবে কিছুক্ষণ থাকার পর ওরা একে অপরের দিকে তাকিয়ে একযোগে বলে উঠল, আফওয়ান। এতে করে দুজনেই সামান্য হেসে উঠল। রিয়াদ সাদার উপর লাল এমব্রয়ডারি দেওয়া একটা পাঞ্জাবি পরেছে আর নাবিন কালো কালারের পাঞ্জাবি পরেছে। রাইমা নিজের শাড়ি আগলে ওদের দিকে এগিয়ে এসে রিয়াদকে বলল,
এ মাথা মোটা, এখানে কি করছিস? যা তানজিদ ভাইয়াকে গিয়ে সাহায্য কর।
রিয়াদ নাবিনকে বিদায় বলে চলে গেল। নাবিন রিয়াদের কথা ভ্রুক্ষেপ না করে লাল শাড়ি আর লাল হিজাব পরিহিত রমণীর দিকে তাকিয়ে আছে। রাইমা রিয়াদের গমনপথের থেকে চোখ সরিয়ে নাবিনের দিকে তাকাতেই নাবিন চোখ সরিয়ে নিল। রাইমা মিষ্টি করে হেসে বলল,
আপনার মনে হয় সিনুর বাবা ডাকছিল প্রফেসর সাহেব।
নাবিন ওর মিষ্টি হাসির দিকে তাকিয়ে কথা হারিয়ে ফেলল, কিন্তু স্বভাববশত রাইমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য হলেও ও বহু কষ্টে কথা ফুটিয়ে বলল,
প্রফেসর না লেকচারার?
এ কি হলো? আপনি দ্রুত আঙ্কেলের কাছে যান।
বলে রাইমা অন্যদিকে চলে গেল। ওর যাওয়ার দিকে তাকিয়ে নাবিন বিড়বিড় করে বলল,
এক হলো না কিউট মেয়ে ডাক্তারের যদি নার্স বলা হয় সেটা যেমন ভুল হয় তেমনি এটাও। বাই the way, তোমার থেকে এমন ভুল শুনতেও আমি রাজি আছি।
কথাটা বলে নাবিন মাথা চুলকে মুচকি হাসল, তারপর সাপায়েত জামানের কাছে চলে গেল। রাইসা খাবার দাবারের বিষয়টা তদারকি করে ড্রয়িং রুমে আসতেই সামনে আকাশি কালারের পাঞ্জাবি পরিহিত তানজিদকে দেখে প্রথমবারের মতো থমকে গেল। ও হা হয়ে মোহিত দৃষ্টিতে রুম সাজাতে ব্যস্ত। ঘর্মাক্ত মুখের তানজিদকে দেখতে লাগলো। কাজ শেষে রিয়াদকে কিছু বলে পিছু ঘুরতে রাইসা তৎক্ষণাৎ অন্যদিকে ঘুরে টেবিলে রাখা ফুলগুলো গোছাতে ব্যস্ত হয়ে গেল। তানজিদ মুগ্ধ নয়নে রাইসার দিকে তাকিয়ে থেকে ধীর পায়ে ওর দিকে এগিয়ে আসতে লাগলো। এসব দেখে রিয়াদ চোখ ঢেকে জায়গা প্রস্থান করলো। তানজিদ হাতে একগুচ্ছ গোলাপ নিয়ে রাইসার কাছাকাছি এসে থামলো। তারপর শান্ত গলায় বলল,
রাইসা, সুন্দর লাগছে তোমাকে। এর উপহারস্বরূপ এই কয়েকটা ফুল তো তোমার প্রাপ্য।
রাইসার ভীষণ লজ্জা লাগছে। ও কাঁপা কাঁপা হাতে ফুলগুলো নিয়ে ছুটে তানজিদের সামনে থেকে পালিয়ে গেল। তা দেখে তানজিদ নিঃশব্দ হেসে বিড়বিড় করে বলল,
আমার বউ জান।
সাজিদ ওর পরিবারের সহ কিছুক্ষণ আগেই সিনুদের বাসায় এসে পৌঁছেছে। আসার পর থেকে সিনুকে দেখার জন্য সাজিদ ছটপট করতে লাগলো, কিন্তু কেউ সিনুকে দেখার ব্যবস্থা করে দিচ্ছে না। বেচারা হাত মুষ্টিবদ্ধ করে বসে থাকলো। আসার পর থেকেই মেহমেদ টই টই করে আশেপাশে ঘুরে বেড়াতে চলে গেছে। ড্রয়িং রুমের এদিকে যেতেই কয়েকটা মেয়ে মেহমেদকে পিছু ডেকে বলল,
এই যে হ্যান্ডসাম, শুনছেন?
হ্যাঁ বলুন।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
না, what ever, আমার আপনাদের চাহনির সুবিধা লাগছে না, আপনারা চলে যান।
মেয়েগুলো ওকে ঘিরে ধরল। মেহমেদ থতমত খেয়ে গেল, ঘাবড়ে যাওয়া কণ্ঠে বলল,
দেখুন, কাছে আসবেন না, what ever, আমি কিন্তু পুরুষ নির্যাতনের মামলা দিতে বাধ্য হব।
এখানে হচ্ছেটা কি? তোমাদের লজ্জা নেই? ওনাকে এভাবে ডিস্টার্ব করছো কেন?
তানিয়ার ধমকে মেয়েগুলো মেহমেদের থেকে দূরে সরে ওকে দুঃখিত বলে পালিয়ে গেল। মেহমেদ নিজের থতমত মুখটা পরিবর্তন করে তানিয়ার দিকে স্তব্ধ হয়ে তাকিয়ে থাকলো। এই রূপে তানিয়াকেও কোনোদিন দেখেনি। তানিয়া মেয়েগুলো থেকে চোখ ঘুরিয়ে মেহমেদের দিকে তাকাতেই মেহমেদ চোখ নামিয়ে নিল। তারপর তারা দেখিয়ে সেখান থেকে দ্রুত কেটে পড়ল। ওর যাওয়ার দিকে তাকিয়ে তানিয়া মনে মনে বলল,
ডঙ্কার মিয়া অর্থাৎ মিস্টার হোয়াটএভারকে পাঞ্জাবিতে দারুণ মানিয়েছে।
কিছুক্ষণের মধ্যেই বিয়ে পড়ানো শুরু হবে, তাই তানিয়ারা সিনুকে নিয়ে এসে সাজিদের সামনে বসালো। ওদের দুজনের মাঝে একটা পাতলা পর্দা ঝুলানো। সেই পর্দার ফাঁক দিয়ে সাজিদ বাকরুদ্ধ হয়ে নিজের হবু বধূর দিকে তাকিয়ে থাকলো। সিনু মাথা নিচু করে বসে আছে। হঠাৎ সামনে তাকাতেই সাজিদের সাথে ওর চোকাচোকি হয়ে গেল। দুজনেই কয়েক পলক একে অপরের দিকে তাকিয়ে থাকলো। সিনু না চাইতেও অস্ফুট স্বরে বলে ফেলল, মাশাআল্লাহ। নিজের কণ্ঠ কানে যেতেই ও থতমত খেয়ে চোখ নামিয়ে নিল। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলেন। কবুল বলার সময় স্বাভাবিকভাবেই সাজিদ অবশ্য গড়গড় করে তিনবার কবুল বলেছে। সিনু একটু সময় নিয়ে থেমে থেমে কবুল বলেছে, কারণ মিনা জামিন কান্না শুরু করে দিয়েছিলেন, সাথে সিনুও। তানিয়া, রাইমা, রাইসা গিয়ে বহু কষ্টে ওর কান্না থামিয়েছে। মিনা জামিন নিজেকে সামলে বড়দের নিয়ে ছাদে চলে গেলেন। ড্রয়িং রুমের সোফায় সিনু আর সাজিদ পাশাপাশি বসে আছে, তবে ওদের মাঝে বিস্তর দূরত্ব। সিনু অন্যদিকে মুখ করে আছে আর সাজিদ নিজের সদ্য বিবাহিতা বধূর দিকে তাকিয়ে আছে। মেহমেদ ক্যামেরা গলায় ঝুলিয়ে ওদের সামনে চলে আসলো। ওর সাথে সাথে তানিয়া, রাইমা, রাইসা, তানজিদ, নাবিন আর রিয়াদও চলে আসলো। মেহমেদ ক্যামেরা ওদের দিকে তাক করে বলল,
এই যে এমনভাবে বসে আছো যেন তোমার দূর সম্পর্কের স্বামী স্ত্রী। What ever, একটু কাছাকাছি বসো, আমি ছবি তুলব।
সিনু এবার সাজিদের একটু কাছাকাছি আসলো। মেহমেদ ক্যামেরা দিয়ে ছবি তুলতে আরম্ভ করলো। সাথে নাবিন ব্যতীত বাকিরা নিজেদের মোবাইল বের করে ওদের ছবি তুলল। সাজিদ আর সিনু গম্ভীর মুখে বসে আছে। তা দেখে তানিয়া বলল,
দুজনে দয়া করে একটু হাসো, ছবি ভালো আসছে না। যদি না হাসো তাহলে কিন্তু এর হিসাব আমি পরকালে গিয়ে নেব।
ওর কথা শুনে সবাই হাসলো। সিনু আর সাজিদ মৃদু করে হাসলো। রাইমার মাথায় দুষ্ট বুদ্ধি চলে এসেছে। ও গলা খাকারি দিয়ে বলল,
পোজ পরিবর্তন কর। সিনু, তুই গালে হাত দিয়ে মুগ্ধ হয়ে ভাইয়ার দিকে তাকা, মোমেন্টটা সেই হবে। নে দ্রুত তাকা তো।
পারবো না।
পারবি না মানে একশো বার পারবি। নে ভাইয়ার দিকে তাকা, নয়তো আমার ক্যারাটে ট্যালেন্ট তোর উপর প্রয়োগ করবো কিন্তু।
সিনু অনিচ্ছা সত্ত্বেও সাজিদের দিকে রাইমার বলা পোজে তাকালো। ওদিকে সাজিদ মন থেকেই সিনুর দিকে মুগ্ধ হয়ে তাকালো। ছবি তোলা শেষ। রাইসা বলল,
আবার পোজ পরিবর্তন কর। এবার আমি বলবো, তুই ভাইয়ের কাঁধে একটা হাত রেখে সামনে তাকা, আর হ্যাঁ, সাথে যেন মুখে হাসি থাকে। যে সে হাসি না, মন থেকে বের হওয়া সেই হাসি সিনু।
মার খাবো তবুও অমন করব না।
এত করে যখন বলছো তাহলে করে ফেলো সিনু। কয়েক বছর পর এগুলো ছবি দেখলে তোমার ভালো লাগবে। দেখে নিও, ওদের এই জেদের জন্য তুমি ওদের ধন্যবাদ দিতে বাধ্য হবে।
সিনু দোনামোনা করতে লাগলো, তারপর মাথা উপর নিচ করে সম্মতি জানালো। তা দেখে রাইমা মুখ ভেঙচি কেটে বলল,
বাহ বাহ বাহ, আমাদের কথা শুনলি না আর ওই প্রফেসরের এক কথাতেই রাজি হয়ে গেলি।
নাবিন ওকে উদ্দেশ্য করে কিছু বলতে যাবে তার আগেই রাইমা হাত উঁচিয়ে বলল,
জানি প্রফেসর না লেকচারার, বাট আমি তো প্রফেসরই বলবো।
নাবিন আর কিছু বলল না। সিনু ইতস্তত করে সাজিদের কাঁধে নিজের হাতটা রাখলো। প্রথমবার সিনুর স্পর্শ পেয়ে সাজিদের শরীরে একটা শিহরণ খেয়ে গেল। ওর হার্টবিট অস্বাভাবিকভাবে উঠানামা করতে লাগলো। সিনুর দিকে অপলক চাহনিতে তাকালো ও।
আরে ভাইয়া, সিনুর দিকে না তাকিয়ে ক্যামেরার দিকে তাকান, বউ আপনার পালিয়ে যাচ্ছে না।
ওর কথা শুনে সবাই হেসে উঠল। সাজিদ লজ্জা পেয়ে সামনে তাকালো। ওরা এক এক করে অনেকগুলো ছবি তুলল। ছবি তোলা শেষ হলে নাবিন রাইমাকে বলল,
ছবিগুলো আমাকে পাঠিয়ে দিও। আসলে আমার মোবাইলটা নাবিলের কাছে, তাই তোমাকে বললাম।
আচ্ছা।
ছবি তোলার পর্ব শেষ হলে সিনু সাজিদের থেকে একটু দূরে বসলো। তারপর বিড়বিড় করে বলল,
সবাই আমাকে শুধু হুমকিই দেয়। আমার কি কোনো ফিলিংস নেই, অনুভূতি নেই? আমি কি মানুষ না? কি কি করিয়ে নিল আমার থেকে। ওনার কোলে বসে চুমু খেতেও বলতি শালারা।
হলে মন্দ হতো না, আমার তাতে কোনো আপত্তি নেই।
এত আস্তে করে বললাম, তবুও ওনার কানে কিভাবে গেল? কেমন কান রে এটা। আর বিয়ের পর থেকে কণ্ঠ এতটা সুরেলা হয়ে গেল কেন রে দুমুখো সাপ?
খাওয়া দাওয়া শেষে এখন সবচেয়ে পীড়াদায়ক পর্বের পালা, বিদায়ের পালা। সিনুর ভিতরটা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। এই পরিবার, এই জীবন, এই বাড়ি, নিজের রুম, সব কিছু ছেড়ে সম্পূর্ণ অজানা, অচেনা আর নতুন নতুন মানুষের সাথে ভিন্ন এক পরিস্থিতিতে গিয়ে থাকতে হবে।
এটা তো চারটিখানি কথা না। মিনা যাবেন তো বিয়ে পড়ানোর সময় থেকেই কান্না করে যাচ্ছেন। এবার সাপায়েত জামানও নিজের আদরের মেয়ের বিদায়ে কেঁদে ফেললেন। সিনু বাবাকে জড়িয়ে কাঁদতে লাগলো আর আহাজারি করে বলতে লাগলো।
আমাকে এত তাড়াতাড়ি কেন বিদায় করে দিলে আব্বু? আমি কি তোমাকে খুব বেশি যন্ত্রণা দিয়ে ফেলেছিলাম? কেন করলে এমন?
সাপায়েত জামান ভাষা হারিয়ে ফেললেন। উনি এখন মেয়েকে কি বলে সান্ত্বনা দিবেন, যেখানে নিজেকেই কোনো সান্ত্বনা দিতে পারছেন না। মিনা জামিন পাশ থেকে এসে সিনুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তিনজনেই সমান তালে কেঁদে চলেছে। সিরাত ছাদে গিয়েছিল চুপি চুপি অনেকগুলো চিপস খাওয়ার জন্য। নিচে নেমে সবাইকে কাঁদতে দেখে ও খুব অবাক হয়ে গেল। তানিয়ার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো।
সবাই কান্না করছে কেন আপু?
তোমার আপু চলে যাচ্ছে অন্যের বাড়িতে।
জানি তো, কিন্তু কয়েকদিন পর আবার চলে আসবে, তারপর আমরা একসাথে থাকব।
না বনু, সিনু এখন থেকে এ বাড়ির আত্মীয়। তোমার ফুপু মামা মামিরা যেমন এক দুদিনের জন্য আসে, তেমনি তোমার আপুও আসবে। আজ থেকে তোমার আপুর বাড়ি এটা না, সাজিদ ভাইয়ার বাড়ি হবে তোমার আপুর বাড়ি।
আপু সারা জীবনের জন্য চলে যাবে?
হ্যাঁ রে বনু।
সিরাত আশ্চর্য হয়ে গেল। অজান্তেই চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতে লাগলো। তারপর দৌড়ে গিয়ে বোনের শাড়ির আঁচল টেনে ধরে বলল।
আপু তুমি আমাকে ছেড়ে যেও না, আমি আর কোনো দিনও তোমাকে জ্বালাতন করব না, তবুও যেও না।
সিনু বোনকে দৌড়ে জোরে জোরে কাঁদতে লাগলো। তারপর ছলছল চোখে তানিয়াদের দিকে তাকালো। ওরা পানিতে টইটুম্বর চোখ দুটো নিয়ে ওর দিকে তাকালো। তারপর ছুটে গিয়ে চারজনে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। বিয়ে বাড়ির জাঁকজমক মুহূর্তেই ফিকে হয়ে গেল। ওদের কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। মেহমেদ সাজিদের পাশে দাঁড়িয়ে আছে। কিছু বলবে না বলবে না করেও সাজিদের কাছে মুখ নিয়ে গিয়ে বলল।
জানি এখন কথা বলা ঠিক হবে না, তবে যা দেখেছি মনে হচ্ছে সবাই আমার না মেনে নেওয়া ভাবিকে অনেক ভালোবাসে। বিদায় দিলে মনে হয় কম বেশি সবাই ভালোবাসা দেখায়, তাই না? দেখ আমার না মেনে নেওয়া ভাবির ছোট বোন কেমন কান্না করছে, সেখানে সারাদিন ওরা ঝগড়া করে। তাই তাই ভাবছি আমি শ্বশুরবাড়িতে পার্মানেন্টলি চলে যাব, তখন হয়তো তুই আমার প্রতি নিজের ভালোবাসা অন্তত দেখাবি।
শ্বশুরবাড়িতে না, তোকে সোজা পাবনায় রেখে আসবো। মুখ বন্ধ কর বেয়াদব।
মেহমেদ ওর এক ধমকেই মুখ বন্ধ করে ফেলল। তারপর সামনের দৃশ্য দেখতেই ওর ভ্রু কুঁচকে গেল। তানজিদ তানিয়াকে ধরে অন্যদিকে নিয়ে গিয়ে ওর কান্না থামাতে ব্যস্ত হয়ে পড়ল।
এক এক করে ওদের চারজনকেই সবাই আলাদা করলো। সাপায়াত জামান নিজের মেয়ের হাত ধরে সাজিদের সামনে নিয়ে গেলেন। তারপর কান্নারত কণ্ঠে বললেন,
আমার মেয়েকে খবরদার কখনো কষ্ট দেবে না, নইলে আমি গিয়ে আমার মেয়েকে নিয়ে আসব।
আপনাকে সেসব ভাবতে হবে না, আজ থেকে ওর দায়িত্ব আমার। আপনি টেনশন মুক্ত থাকুন।
নিয়ে যাও বাবা, দ্রুত নিয়ে যাও, নয়তো আমি যে কোনো সময় মত পরিবর্তন করে ফেলতে পারি।
বলে উনি অন্যদিকে চলে গেলেন। সাজিদ ধীর পায়ে সিনুকে নিয়ে গাড়িতে বসালো। অন্যদিকে তানিয়া, রাইমা, রাইসা এলোমেলো দৃষ্টি মেলে সেদিকে তাকিয়ে আছে। তানজিদ নিজের বোনকে আগলে নিয়ে চোখের পানি মুছে দিয়ে বলল,
কি হচ্ছে তানি? ও তো তোদের ছেড়ে যাচ্ছে না। সিনু আশপাশে গিয়েছে কেন? বাইরে দেশে যাচ্ছে না?
কথাটা তানজিদ রাইসা আর রাইমাকে উদ্দেশ্য করেও বলেছে। তানজিদের কথায় ওরা কান্না কিছুটা থামালো। রাইসা কান্না থামিয়ে তানজিদের দিকে তাকালো। তানজিদ চোখের ইশারায় ওকে শান্ত হতে বলল। নাবিন শীতল দৃষ্টিতে রাইমার পানিয়ে টইটুম্বর চোখ আর লাল হয়ে যাওয়া নাকটার দিকে তাকিয়ে নিঃশব্দ হাসল। এসব দৃশ্য দেখে মেহমেতের মুখটা গম্ভীর হয়ে গেল। তিতি বিরক্ত হয়েও গাড়িতে গিয়ে বসে পড়ল। গাড়ি চলতে শুরু করলো। সিনুদের বাড়ির সীমানা পেরিয়ে অনেক দূরে চলে গেল। পুরো রাস্তায় মেহমেদ কোনো কথা বলেনি। অন্যদিকে সিনু এখনও মৃদু মৃদু কাঁদতেছে। সাজিদ আর চোখে তা দেখে চলেছে। সদর দরজায় সায়রা খাতুন নিজেই এসে বড় বৌমাকে ভিতরে নিয়ে গেলেন। তারপর সাজিদের রুমে গিয়ে বিছানায় বসিয়ে দিয়ে আসলেন। সাজিদ বাড়ির আত্মীয়দের সাথে কিছুক্ষণ কথা বলে নিজের রুমের দিকে পা বাড়ালো। জানা কথা ওর রুমের দরজার সামনে মেহমেদ, সিমরান আরও দুজন কাজিন টান টান হয়ে দাঁড়িয়ে আছে। ওদের দিকে সাজিদ কপাল কুঁচকে বলল,
কি সমস্যা?
তুই লাখ টাকা না হোক কয়েক হাজার টাকা দিলে কোনো সমস্যা থাকবে না।
আমার ঠেকা।
তোমারই ঠেকা ভাইয়া, টাকা না দিলে তোমার বউর কাছে যেতে দেব না। What ever, কত কষ্ট করে রুম সাজিয়েছি জানিস?
আমি সাজাতে বলেছি?
What ever, তাই টাকা দে আর তোর বউর কাছে যা তো।
সাজিদ কয়েক মিনিট ওদের দিকে তাকিয়ে থেকে ওয়ালেট বের করলো। তারপর দুটো হাজার টাকার নোট বের করে বলল,
এই নে টাকা।
এত কম টাকা আমরা নিব না।
ওকে তাহলে রেখে দিচ্ছি, আর তোরা এখানেই পাহারা দে। আমি গেলাম মেহমেতে রুমে ঘুমাতে। বউয়ের সাথে ঘুমাতে হবে এমন কোনো কথা নেই।
What ever, ওটাই দে। তোর আজ বিয়ে ছিল, একটু জন্য দয়াময়া করলাম, যা।
সাজিদের ঠোঁটের কোণে অস্ফুট হাসি ফুটে উঠল। ও জানতো এমন কিছুই হবে, বউয়ের সাথে ঘুমাবে না, এ হতেই পারে না। ওদের টাকা দিয়ে সাজিদ রুমের ভিতরে প্রবেশ করলো। মেহমেদরা লটকানো মুখ নিয়ে ঘুমাতে চলে গেল।
নিজের বিছানায় কাঙ্ক্ষিত নারী টিকে বসে থাকতে দেখে সাজিদের মন শীতলতায় ছেয়ে গেল। ওকে দেখতেই সিনু নিজেকে গুটিয়ে নিল, কম্পিত কণ্ঠে বলল,
নফল নামাজ পড়ি, চলুন।
সাজিদ অনুমতি দিতেই দুজনে নামাজ আদায় করে নিল। জায়নামাজ নির্দিষ্ট স্থানে রেখে সিনু ইতস্ত করে বলল,
শুনুন, আমি এই শাড়ি পরে ঘুমোতে পারবো না।
বলো। তাহলে শাড়ি পাল্টে ফেলো।
আমি তো কোনো পোশাক আনিনি।
তুমি কেন আনতে যাবে? তোমার সব দায়িত্ব এখন আমার। যাও কাবার্ডে গিয়ে দেখো তোমার জন্য পোশাক রাখা আছে, যেটা পছন্দ হয় সেটা পরে নাও। আমি বাথরুমে গিয়ে পোশাক পাল্টাচ্ছি, তুমি রুমে পাল্টাও।
বলেই সাজিদ বাথরুমে চলে গেল। সিনু কয়েক মুহূর্ত থম মেরে থেকে কাবার্ডের দিকে চলে গেল। কাবার্ড খুলতেই দেখল সেখানে বেশ কয়েকটা শাড়ি, সালোয়ার কামিজ আর বোরকা রয়েছে। সিনুর মুখে হঠাৎ মুচকি হাসি ফুটে উঠল। ও ওখান থেকে একটা সালোয়ার কামিজ নিয়ে নিল, তারপর সেটা পরে নিল। মাথার ক্লিপগুলো খুলে ও চুল আঁচড়াতে লাগলো। সাজিদ বাথরুম থেকে বলল,
রুমে আসতে পারি?
জি আসুন।
সাজিদ ট্রাউজার পরে উদম গায়ে বেরিয়ে আসলো। আয়নায় হঠাৎ ওর প্রতিবিম্বের দিকে তাকাতেই সিনু চটজলদি চোখ বন্ধ করে ফেলল। আর চোখে সেটা খেয়াল করে সাজিদ নিঃশব্দ হাসল। সিনু তাড়াহুড়া করে বেনি করতে লাগলো। সাজিদ কাবার থেকে একটা কালো টি শার্ট বের করে সেটা পরে নিল। তার পাশাপাশি প্রথমবারের মতো সিনুকে খোলা চুলে দেখে মুগ্ধ হয়ে গেল। বেনি করে শেষে সিনু বিছানায় গিয়ে অন্য দিক হয়ে এক পাশে শুয়ে পড়ল। সাজিদ একটা ঢোক গিলে ধীর পায়ে বিছানায় গিয়ে ওর পাশে শুয়ে পড়ল। সিনু ওর দিকে পিঠ করে শুয়ে আছে। সাজিদ আর নয়নে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ অপ্রত্যাশিতভাবে সিনুকে পিছন থেকে নিজের ব্যান্ডেজে মোড়ানো হাত দুটো দিয়ে আঁকড়ে ধরল। সাজিদের প্রথম এমন স্পর্শে সিনু কেঁপে উঠল। হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে ওঠানামা করতে লাগলো। কম্পিত কণ্ঠে বলল,